নমস্কার বন্ধুরা, 18ই সেপ্টেম্বর বুধবার পূর্ণিমা তিথিতে শুরু হচ্ছে বিগত 100 বছরের মধ্যে সবথেকে বড় ভয়াবহ আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু তৈরি হয়েছে নানা কৌতূহল। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ প্রত্যেকেরই কিন্তু জ্যোতিষ এবং বৈজ্ঞানিক তাৎপর্য রয়েছে। দেশ ও বিশ্বে কিন্তু গ্রহণের শুভ ও অশুভ প্রভাব লক্ষ্য করা যায়। শাস্ত্র মতে জ্যোতিষবিদরা কিন্তু বলে থাকেন গ্রহণ কিন্তু শুভ নয়, অর্থাৎ গ্রহণকে কিন্তু সকলের জীবনেই অশুভ বলে মনে করা হয়। এই বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণের মাত্র 15 দিন পরেই কিন্তু শুরু হচ্ছে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি, অর্থাৎ একই মাসে কিন্তু হতে চলেছে দুই দুইটি গ্রহণ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন ছোট বাচ্চাদের থেকে শুরু করে গর্ভবতী মায়েদের উপর এই গ্রহণের প্রভাব কিন্তু খুবই কার্যকরী হবে। তাই সকলকেই কিন্তু এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে অত্যন্ত সাবধানে থাকতে হবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 2024 সালের দ্বিতীয়তম আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি ঠিক ভারতবর্ষ ও বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে কখন শুরু হতে চলেছে এবং কখন সমাপ্ত হচ্ছে, এবং এই গ্রহণের মধ্য সময় কখন থাকছে এবং সূতককালের সময় কখন থেকে কার্যকর হচ্ছে। তার ওই সাথেই কাদের জীবনের সব থেকে বেশি খারাপ প্রভাব পড়বে এই গ্রহণের ফলে, এই বিষয়ে জ্যোতিষ শাস্ত্রবিদদের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ গ্রহণ সম্পর্কিত সবার আগে প্রথমেই আপডেট পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন। চাঁদের কিন্তু নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় চাঁদ কিন্তু নিজেকে আলোকিত করে রাখে। পৃথিবীর বাধার কারণে চাঁদ যখন সূর্যের আলোয় নিজেকে আলোকিত করতে ব্যর্থ হয়, ঠিক তখনই কিন্তু চাঁদকে অদৃশ্য বলে মনে হয় এবং এই ঘটনাটিকেই কিন্তু চন্দ্রগ্রহণ বলা হয়। জ্যোতিষবিদরা জানিয়েছেন 2024 সালের নতুন বছরে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের প্রভাব বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে খুবই ভয়ঙ্করভাবে পড়তে চলেছে। বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণকে নিয়ে ছোট শিশু ও গর্ভবতী মায়েদের জীবনে কিন্তু থাকছে ভয়ের ইঙ্গিত। পঞ্জিকা অনুসারে 2024 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি 18 সেপ্টেম্বর 2024 সাল, বাংলা পয়লা আশ্বিন 1431 সাল বুধবার সকাল 7টা বেজে 42 মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে সকাল 8টা বেজে 14 মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বেলা 8টা বেজে 47 মিনিটে। এবং 2024 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণে বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি 18 সেপ্টেম্বর 2024 সাল বুধবার সকাল 8টা বেজে 12 মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে সকাল 8টা 44 মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বেলা 9টা বেজে 17 মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল 1 ঘন্টা 5 মিনিট। গ্রহণের গ্রাসমান 0.090। এই গ্রহণ আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা, আলাস্কার পশ্চিম দিকের বেশ কিছু অঞ্চল ব্যতীত পলিনেশিয়ার পূর্বাঞ্চলে দৃশ্য হইবে। এই গ্রহণের স্পর্শ আরম্ভ প্রজেক্ট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরানের কতিপয় অঞ্চল হইতে দৃশ্যমান হইবে। এই গ্রহণের মুখ্য অর্থাৎ সমাপ্তি প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে এবং কানাডায় দৃশ্য হইবে।
গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক 9 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক 12 ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায় সূতককাল। তো বন্ধুরা, সঠিক তথ্য পেয়ে উপকৃত হলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী লেটেস্ট খবরগুলো সবার আগে দেখার জন্য। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।